বন্ধুরা, বাড়িতে বানিয়ে ফেললাম কি বলো তো, আমার দইয়ের শরবত। আম ও দই দুটো মিলিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম পাকা আম। ঠিক আছে, এবার দেখো কি দারুণ দেখতে হয়েছে। এবার তো খেতে হবে, তার জন্য এটা গ্লাসে সার্ভ করছি। এটা আমার সুন্দর, এই অনেক গ্লাস আছে, এটা তার মধ্যে একটা দারুণ একটা শরবত হয়ে গেল। এবার আমি স্ট্রবেরি কাঠি দিয়ে দিচ্ছি। দাঁড়াও বন্ধুরা, দেখতে থাকো, দেখতে থাকো, হলদে থাকো, সরি হলদে থাকো বন্ধুরা, হলদে থাকো। ওয়াও, দারুণ দারুণ, ওয়াও, কি সুন্দর হলো বলো তো, দারুণ হলো। শরবত খেয়ে নেবে কি দেখো।